ওদের আসলে 16ই ডিসেম্বরটা বিজয় দিবস, ওরা খুবই ছোট ছোট বয়স থেকেই যেন এটার সাথে আসলে ওরা পরিচিত হতে পারে যে আমাদের দেশ একটা দীর্ঘ 9 মাস যুদ্ধ করে একটা স্বাধীনতা অর্জন করেছে। এটা অনেক শহীদের ত্যাগের বিনিময়, এটা একটা অনেক উৎসব প্লাস হচ্ছে আনন্দ এবং ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি, যেটা ওরা ছোটোবেলা থেকেই উপলব্ধি করে বুঝতে পারে। এটাই হচ্ছে, এই জন্যই ওদেরকে নিয়ে আসা। মানে আমাদের নানি বা দাদি বা আমার বাবা মার কাছ থেকে অনেক গল্প শোনে, কিন্তু সরাসরি এসে দেখলে ওরা এ বিষয়ে আরও বেশি জানতে পারবে, আরও বেশি সচেতন হবে।
কি কি দেখলেন জাহাজ ঘুরে?
জাহাজ ঘুরে এখানে কিভাবে যুদ্ধ মানে বিমানটাকে নিচে এই ব্যবহার করা হয়, তারপর হচ্ছে কিভাবে গুলি মানে এই কামানটা আছে ওইটার ব্যবহারটা দেখালো। তারপর হচ্ছে একটা মোটর আছে যেটা নিচে অ্যাঙ্কর, ওটা ফেলে কিভাবে কতক্ষণ থাকে, কত 400 কেজির মতন এটার ওয়েট, এই যে এরকম আর কি, এটুকু দেখে আসলাম।
আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস উপলক্ষে নৌবাহিনীর জাহাজ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে, যে কারণে আমরা এত কাছ থেকে নৌবাহিনীর জাহাজকে দেখতে পাচ্ছি বা দেখতে পেয়েছি। নৌবাহিনীর জাহাজের মানুষকে দেখতে পাইলাম এবং এখানে এসে অনেক অনেক কিছু শিখতে পেলাম, দেখতে পেলাম যে আসলে বিজয়ের স্বাদ আমরা 1971 সালে 9 মাস যুদ্ধর পরে আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই লাখো শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং এই ওই স্বাধীনতার যে আসল স্বাদ সেটা আসলে জনসাধারণকে প্রকাশ করার জন্যই মূলত এই জাহাজ উন্মুক্ত করে রাখা হয়েছে আমার কাছে মনে হয়। তো ওই জাহাজটা দেখে আসলে বাংলাদেশ যে আমরা স্বাধীন দেশ এবং আমাদের যে যুদ্ধ ক্ষেত্রে অনেক এগিয়ে আছি, যেটা আমি এখানে এসে বুঝতে পারলাম যে আমরা কীভাবে বাংলাদেশের নৌবাহিনী জাহাজ তাদের কামান দিয়ে যুদ্ধ করে, প্রতিপক্ষের আঘাত কীভাবে রোধ করে এবং অনেক কিছু খুবই ভালো লাগলো আসলে। সর্বোপরি জাহাজটি মানে এত তার কাছাকাছি এসে দেখতে পেরে খুবই উচ্ছ্বাসিত মনে হচ্ছে নিজের কাছে।
আকস্মিক কিছু আছে কিনা দেখার জন্য, বাচ্চাদের দেখার কিছু আছে কিনা এজন্য আসা। দেশে কি কি দিয়ে যুদ্ধ জাহাজে কি কি থাকে সেগুলো দেখে বাচ্চারা শিখবে কিছু।
যুদ্ধজাহাজে দেখলাম যে নৌবাহিনীরা কি কি দিয়ে যুদ্ধ করে, কি দিয়ে পানি আটকায়, কি দিয়ে তারা নদীর নিচে মাছ দেখতে যায়, তা আমরা ঘুরে ঘুরে দেখলাম।
প্রতি বছর বিজয় দিবসে বাংলাদেশ নৌবাহিনীর বেশ কিছু যুদ্ধজাহাজ দেশের বিভিন্ন স্থানে উন্মুক্ত রাখা হয়, সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। এর ফলে দেশবাসী বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক কর্মকাণ্ড সক্ষমতা, আমাদের আধুনিক যে প্রযুক্তি এবং সেই সাথে শৃঙ্খলার যে বিষয়গুলো, এগুলো সম্পর্কে সম্যক ধারণা লাভ করার সুযোগ পায়। বিশেষ করে তরুণ প্রজন্ম বাংলাদেশ নৌবাহিনীর দেশের সমুদ্র সীমা রক্ষায় যেভাবে কাজ করে এই সম্পর্কিত ধারণা, এই সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে জানতে পায়। এর ফলে তরুণ প্রজন্ম দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের সেবায় এগিয়ে আসবেন বলে আমরা ধারণা করি, বিশ্বাস করি।